ওইটা বাবার দে।
নড়ছে।
সুপ্রভাত বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠেছি। সকাল না অনেকটাই বেলা হয়ে গেছে, আসলে রাত্রে আমার ঘুমই আসে না, আর সকালবেলায় হচ্ছে ওই জন্যে বেলা হয়ে যায় ঘুম থেকে উঠতে।
এই যে এইদিকে ফোকাস করো।
তো উঠে দেখি একটা মস্ত বড় সারপ্রাইজ, আমার ননদ আর নন্দাই এসছে আমার সঙ্গে দেখা করতে।
ব্যস্ত, তোমরা যাও, টাটা। আরেকজন চলে গেছে মনে হয় রাস্তায়। ঠিক আছে,
তোমার কথা বলছি যে তুমি তো রান্না করেই যাচ্ছ।
ঠিক আছে, দাও।
আসলে কি হয়েছে, ওদের নিজেদের ভেড়ি আছে, তো সেখান থেকে বড় বড় দুটো কাতলা মাছ নিয়ে এসছে, আর মা আবার ওদের ব্যাগে চালতা আর আমাদের গাছের কাঁচকলা দিয়ে দিল।
মাছ কই এনেছে? মাছ
আমরা যেহেতু যাই না, তার জন্য বাবাও তিন রকমের মাছ নিয়ে এসছে বাজার থেকে। তো আজকে বলতে পারো মাছের ছড়াছড়ি হয়ে গেছে। ওদেরকে এত করে থাকতে বললাম, ওরা থাকলোই না, ভীষণ ব্যস্ত। যাই হোক, টুকটাক টিফিন করে বেরিয়ে গেছে। আর তার মধ্যে চলে এসছে আমার বরমশাই। আর আজকে আমার বরমশাই হচ্ছে একটা বিরাট বড় কাজ, মানে অসাধ্য সাধন করেছে। আসলে মা হচ্ছে দাদাকে দিয়ে বাজারে পাঠাচ্ছিল এই মাছ দুটো কাটতে, কারণ বাড়িতে কেউ এত বড় মাছ কাটতে পারবে না।
আরে ওই বাবার দে, বাবার বাবার দে, হ্যাঁ বাবার বাবার কোনটা এ পাগল, ওইটা বাবার দে, বাবার দে। হ্যাঁ এবার পিঠি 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 মাথা মাথা পিছনে গুড়া।
মাথার দিক দিয়ে কাটতে বলছে, মাথার দিক দিয়ে।
ওর সামনে আমি চেয়ার নিয়ে বসে মাকে ভিডিও কল করেছি, আর মার ইনস্ট্রাকশনে ও এখন মাছটা হচ্ছে
হ্যাঁ ওটা।
বড় মামা ছোট মাম, পাপা বড় মামটা কই?
কাটছে।
দুষ্টু কাটে না।
পাপা না মাছ খুব পছন্দ করে, ও শুধুমাত্র ঘুম থেকে উঠে এসেছে মাছের কথা শুনে।
পাপা মাছটা ধরো ধরো ধরো, ধরছো মাছ?
আর এই যে এসকের দুটো মাছ, বড় মাছ দুটো কাটার দায়িত্ব পড়েছে, বৌদি ওদিকে ছোট মাছগুলো কাটছে।
মাছ ধরছো?
মার রান্না প্রায় হয়েই গেল, আমরা এখন খাওয়া দাওয়া করে নেব।
মাছটা ধরেছো? কটা মাছ বেঁধেছে পাপা? দুটো। যা চিলে নিয়ে গেল পাপা, চিলে নিয়ে গেল মাছ, মাছটা চিলে নিয়ে গেল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দাদা যাচ্ছে বোনকে দিতে, মানে কোচিংয়ে।
টাটা
আসলে বোন জানো তো ভালো করে এখনো গাড়িটা চালাতে পারে না, মানে স্কুটি চালাতে পারে না, তাই দাদা পেছনে বসে বসে রোজ দিন মানে মাঝে মাঝে একটু একটু প্র্যাকটিস করছে আর কি।
টাটা।
ওর পাপা তো গাড়ি দেখলেই সঙ্গে সঙ্গে যে টাটা দিয়ে চলে যাচ্ছে।
ওতে আর কতটুকু রস হয়? ওতে হয় অনেকটা রস।
নাও, সার্ভ করা হচ্ছে, সবাই নাও।
দুপুরবেলায় মা করেছে টেস্টি টেস্টি বাতাবি লেবু মাখা। আর এখন ভয়েসটা দেওয়ার সময় আমার মনে হচ্ছে একটু খেয়ে নিই। কি বলতো, এখন না মানে আমড়া মাখা, আম মাখা, বাতাবি লেবু মাখা, মানে একটা না একটা চলেই। আর আমি যে এত ভালো খাই মাখাগুলো আর কি, আর খেতে খেতে এমন অবস্থা হয় আমার, মানে কন্ট্রোল হারিয়ে যায়। সবাইকে বাটিতে দিয়ে আমি এই যে থালা নিয়ে বসে পড়েছি, রোজ দিনই আমার বেশি হয়ে যায় খাওয়া।
বলো পেরেছি, বলো
পেরেছো? পেরেছো খেতে পেরেছো? বাবা ঠান্ডা।
বলো আমি পেরেছি, পেরেছি পিসিমণি পেরেছি, বলো পিসিমণি পেরেছি, বলো বলো আমি খেতে পারি।
কি হয়েছে? বেঁধে রেখেছে কেন তোমাকে? কে বেঁধে দিয়েছে? বাবা? কেন বেঁধে দিয়েছে? কি করেছো তুমি? মেরেছো? কেন
মারতে হয় না,
মারতে হয় না? আর মারবে? তাহলে বাবাকে বলো, বাবা ভুল হয়ে গেছে, খুলে দাও। ওই যে খুলে দাও, ভুল হয়ে গেছে, খুলে দাও।
মারবে না তো আর, আদর করবে, ঠিক
ও
বলো আর কখনো মারবো না।
আছে, ঠিক তো? আর কিন্তু মারবে না, হ্যাঁ
আর মেরেছে তোকে?
মারবে না। আর পিসিকে মেরেছে,
মনে থাকে না, আবার তাই।
আদর করবে, একদম মারবে না, হ্যাঁ খেলা করবে, আদর করবে, হ্যাঁ সব করবে, শুধু মারবে না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখবে।
পিসির ব্যাখ্যা বলেছি না, পিসি কি মারবে না? পিসির
মাছ কতদিন পরে পুঁটি মাছ জ্যান্ত।
আম আছে না,
হাত তোমার
হ্যাঁ
চলো বাঁচবে তো? এটা কই নাকি অন্য
কই চল তো চল।
মাছ ছাড়বো পুকুরে? চলো চলো চলো।
আস্তে আস্তে
বন্ধ করে দিয়েছি।
এই যে এই
এই যে জ্যান্ত ভূত মাছ।
এই যে ভূত মাছ, এই মাছ আমাদের এখানে উঠেছিলাম। কি বাবা ভূত মাছ, এই কই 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 কে ছাড়বে?
এই লাফাচ্ছে মাছ, লাফাচ্ছে বাবা।
কইটা কইটা কে ছাড়বে? এটা পুঁটি,
তুমি ধরে না, তুমি ধরে না।
এটা পুঁটি ছাড়বি কি পা? কই
যদি ছাড়ো তাহলে, যদি বাঁচে তাহলে ছাড়ো।
বাজবে যাচ্ছে।
মাছ ছাড়তে তুমি যাবে না? ওই যে মাছ, ঠাম্মি যাচ্ছে মাছ ছাড়তে পুকুরে। পুকুরে এক্ষুনি ছেড়ে দেবে মাছটা। যা বেঁচে গেছে মাছটা, বেঁচে গেছে। যা চুনো মাছ, পুঁটি মাছ। আর আর না আর না, ওগুলো ছাড়া যাবে না শোনা, ওগুলো মরে গেছে।
কি দেখে কবে থেকে পাই এই মাছ খেতে ধরছে, তাই মাছ পাওয়াই যাচ্ছে না। হুম, ওই কোন জায়গায় ধরছে সেখান থেকে নিয়ে দিয়ে গেল পঞ্চাশ টাকা। না পঞ্চাশ টাকা সস্তা, সস্তা বাজারে কিনতে গেলে বেশি তো।
এ ওই যে মাছ হাত দিয়ে ধরলো ওই যে ও।
বাজারে বেশ বেশ কিনতে গেলে বেশি চল্লিশ। হুম, এই আর একটা জানতো কই।
তো ছাড়ো, যদি ছাড়ো তাহলে আগের থেকে ছাড়ো, মরে যাবে তো নাহলে।
হ্যাঁ এরা এই মাছ এসব ছেড়ে দিয়েছি। একটা কই
নড়ছে
এই
নড়ছে নড়ছে। তুমি এই যে হাতটা ধরেছো, এবার হাতটা হ্যান্ড ওয়াশে ধুতে হবে। হুম,
জানো তো এত অলস হয়েছি আমি, নিজের মাথাও আমার নিজে আঁচড়াতে ইচ্ছা করে না, রোজ দিন মাথা আঁচড়ানোও হয় না। তো আজকে অনেক দিন পরে শ্যাম্পু করলাম, তো আজকে তো মাথা না আঁচড়ালে হয়ই না। মাথা তো আঁচড়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসে পড়েছি আমি ওষুধ নিয়ে। আর সত্যি কথা বলতে গেলে দুপুরবেলার ওষুধটা এত বড়, আমি রোজ দিন খেতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যায়।
প্রত্যেক দিন এই ওষুধটা খাওয়ার সময় বেশি বড় ওষুধ, দুপুরের ওষুধটা প্রত্যেকদিন খাওয়ার সময় গলায় গলায় ধার ধার গলায় বাজে যায়।
এই যে যে মালাটা মা আমাকে পরাচ্ছে, মা আমাকে রোজই মালাটা পরায় আর আমি রোজই খুলে রাখি। আসলে কি বলতো, আমি না গলায় রাখতে পারি না, কি করব বলো, মানে এত গরম লাগে, গরমে পুরো গলায় জ্বলে পুড়ে যায়। আর এই মালাটা কেমন ধার ধার, তার জন্য আরও বেশি। তো মা বলে এটা পরে রাখতে সব সময়, আর আমি যখনই পারি না তখনই আবার খুলে রাখি। আমি না এই বাড়িতে আসার পরে আর বাড়ির থেকে বেরোইনি বলতে পারো।
দাদা
তো আজকে প্রথম বাড়ির থেকে বেরোলাম, যাচ্ছি আমাদের বাড়ির পাশেই এক বাড়িতে আর কি দুধ আনতে। তো আজকে বেরিয়ে বেশ ভালো লাগছে জানো তো।
খাবার নিয়ে এসেছে ঠাকুর দাদা, বাবা খাবার দিয়েছে।
আমাকে ওই দেখো খাবার দিয়েছে, জিনিস খাবার
আমি যাও।
দুটো খাবার রয়েছে, কালকে পিসয় এনেছে না, দুটো খাবারই রয়েছে পিসের, দুটো খাবারই
হুম, তাই তো।
ঘুমায় নাই চোখ বসে।
হুম, ঘুমায়নি, রাত্রেও ঘুমায়নি, সেদিন।
দেখেছিস?
সত্যি সত্যি দেখো বিড়ালে দুধ খাচ্ছে।
দুধ নিতে এসে আজকে দেখি যে অবাক কাণ্ড, কুকুরের দুধ খাচ্ছে বিড়ালে। আর দেখো কত মিল, মানে এই বাড়িরই হয়তো দুটো, মানে কুকুরটাও বিড়ালটাও, দেখো কত মিল।
আরে না, নাই।
না, এবারকার বাচ্চা সব।
এ মিনি,
ও মা, তা কুকুরটা বাচ্চা দেয় নাই, তা মিনিরই দুধ দেয়।
এ মিনি,
দাদা
এ মিনি, বাবা
ফাইভ সিক্স সেভেন এইট। ওরে বাবা, দেখিস স্পিড।
হয়ে গেছে, চলো চলো চলো, হয়ে গেছে।
আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে। One two three four five six seven eight nine ten.
এবার
আর কয়বার?
কয়বার?
আর কয়বার উঠবো?
একবার
আর কয়বার খাওয়া খাবে? স্লিপ খাবে কয়বার? ওরে বাবা,
হয়ে গেছে, চলো এবার চলো, বিকাল হয়ে গেছে, চলো, রাত হয়ে যাবে, চলো চলো চলো।
দুধ নিয়ে আমরা চলে এসেছি। আর পাপা দেখো স্কুল মাঠে স্লিপ খেয়ে যাচ্ছে, বাড়ি আর যাওয়ার নাম নেই। বাড়িতে এসে দেখি যে একটা পার্সেল এসছে, চলো এখন খুলে দেখা যাক এর ভেতরে কি আছে।
আমি জানি না এর ভিতরে কি আছে।
ওটাও আছে তো, আছে তো,
আছে আছে,
হয়ে গেল, স্ক্যাম হয়ে গেল।
ছিঁড়ে ফেলবো
হ্যাঁ, ওটা ছিল তো।
বলিস না, পরে দেখি নাইটির সাথে।
হ্যাঁ, খারাপ লাগছে না,
এই মা, একটা কেমন হয়েছে, ভালো।
ভালোই লাগছে। রেখে নিয়ে আয়।
গল্প করতে করতে রাতের খাবারও রেডি হয়ে গেছে।
ওই জড়ি
মা এই যে সবাইকে ডাকছে, রুটি আর আলু ভাজা নিয়ে খেতে বসে গেছি, আর এসকেও এসছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।
কোথায় যাবে কন্টেন্ট।